আমার নাম করে আপনি রেকর্ড করে রাখেন যারা আজকে আত্মপক্ষ সমর্থন না করে এই রায়টা দিলেন তাদের অবস্থা জামাতের নিজামের মতো হবে বেহাজার নাম্বার অপেক্ষা আমি বিদেশ নিয়ে বলি না যেহেতু শেখ হাসিনা ওয়াজের উদার চেতা উনি বাঙালি সংস্কৃতিকে রক্ষা করতেন রবীন্দ্রনাথ ঠাকুরের গাওয়া গানকে জাতীয় সঙ্গীতের মর্যাদা দিয়েছেন উনি প্রত্যেকটি যারা বাঙালি হিন্দু হতে পারেন মুসলিম হতে পারেন যারা স্বাধীনতা সংগ্রাম বলুন সংস্কৃতিকে বিকশিত করেছেন মাস্টারদা সূর্য সেন হতে পারেন অথবা অবনীন্দ্রনাথ ঠাকুর হতে পারেন অথবা সত্যজিৎ রায়ের বাড়ি হতে পারে প্রত্যেকটা জায়গায় তিনি এই যে অতীত ঐতিহ্য অবিভক্ত বাংলা তাকে রক্ষা করার কাজ করে এসেছেন স্বাভাবিকভাবে তাকে কেউ মৃত্যুদণ্ড দিলে একজন বাঙালি হিসেবে প্রতিক্রিয়া আমার হবেই রাজনীতির বাইরে তাই আমি প্রতিক্রিয়া দিয়েছি বাকি অন্য ইস্যুগুলো বলার জন্য দিল্লিতে ভারতীয় জনতা পার্টির এক্সটার্নাল অ্যাফেয়ার্স টিম রয়েছে ভারত সরকারের পররাষ্ট্র দপ্তর রয়েছে আমি আমার লিমিটেশন বুঝে কথাগুলি উত্তর দিই হিন্দি হিন্দি আরে ভাই উনি তো ভারতবর্ষে তোকে স্যাটিসফাইট করতে হবে তা ভারতবর্ষে উনি বৈধভাবে আছেন রাজনৈতিক আশ্রয় দিয়েছেন ভারত রাজনৈতিক আশ্রয় দিয়েছেন ভারত এর আগেও বঙ্গবন্ধু মুজিবর রহমানকে আশ্রয় দিয়েছে আপনার দলাই লামা